তিলকের ব্যাটে পাকিস্তানকে হারিয়ে চ্যাম্পিয়ন ভারত। এশিয়া কাপের ফাইনালে ভারতের বিপক্ষে ব্যাটিংয়ে দুর্দান্ত শুরু পেয়েও উনিশ পয়েন্ট এক ওভারে একশো ছেচল্লিশ রানে অল আউট হয় পাকিস্তান। জবাবে শুরুতে তিন উইকেট হারায় ভারত। সেখান থেকে দারুণ এক ইনিংস খেলেছেন তিলক ভার্মা। দুই বল থাকতে পাঁচ উইকেটের জয়ে এশিয়া কাপের চ্যাম্পিয়ন হয়েছে ভারত। রোববার দুবাই ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে ওপেনিংয়ে দুর্দান্ত শুরু পায় পাকিস্তান। নয় পয়েন্ট চার ওভারে চুরাশি রান তুলে ফেলেন ওপেনার সাহিবজাদা ফারহান ও ফখর জামান। এখান থেকে একশো একত্রিশ রানে পাঁচ উইকেট এবং একশো একচল্লিশ রানে যেতে পাকিস্তানের নয় উইকেট পড়ে যায়। ফারহান ফিরে যাওয়ার আগে আটত্রিশ বলে সাতান্ন রানে খেলেন ইনিংস। তার ব্যাট থেকে পাঁচটি চার ও তিনটি ছক্কা আসে। অন্য ওপেনার ফাখর জামান চতুর্থ ব্যাটার হিসেবে পঁয়ত্রিশ বলে দুটি করে চার ও ছক্কায় ছেচল্লিশ রান করে আউট হন। তিনে নামা সাইম আইয়ুব চোদ্দ রান করে আউট হন। মোহাম্মদ হারিস শূন্য করেন। হোসাইন তালাত এক রান করে ফিরলে একশো একত্রিশ রানে পাঁচ উইকেট হয়ে যায় পাকিস্তানের। একশো একচল্লিশ রানে যেতেই পাকিস্তানের আরও চার উইকেট পড়ে যায়। অধিনায়ক সালমান আগার আট রানের পর শাহিন আফ্রিদি ও ফাহিম আশরাফ শূন্য করে আউট হন। Mohammad Jamil Hossain, Barendra news.